পরিষ্কার বক্তব্য আমাদের বন্দরের যে এখন যে পোর্টার কথা বলা হচ্ছে চট্টগ্রামের এটা কিন্তু লাভজনক আমি প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদকে বলবো যে ওনার মতো মানুষকে আপনারা প্রেস সচিব রাখবেন কিনা সেটা হিসাব কর যে আপনারা তো গণঅভ্যর্থনের অন্তরালে কেউ কেউ এখানে কোনো বিশেষ গোষ্ঠীর স্বার্থ রক্ষা করতে চান সেটাই কিন্তু প্রধান হয়ে যাবে অনির্বাচিত সরকার কর্তৃত্ববাদী পজিশন যদি আসে তাহলে তার চেহারা কিন্তু ডিফারেন্ট আপনাকে স্বাগত যাচ্ছে আমাদের অনুষ্ঠানে আপনি নিশ্চয়ই প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি মিস্টার শফিক আলমের বক্তব্য শুনেছেন বা দেখেছেন একটি টেলিভিশনের তিনি যে কথাগুলো বলেছেন তার একটি অংশ তিনি বলছেন করিডর দেয়া সংক্রান্ত বিষয় কিংবা আমাদের বন্দরগুলো বিদেশিদের মাধ্যমে পরিচালনা সংক্রান্ত প্রশ্নের উত্তরে তিনি বলছেন যে উই গড দ্য ম্যান্ডেট টু ডু এভরিথিং সরকার কি আসলে সব কিছু করার ম্যান্ডেট পেয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকার যে কোনো কাজ করার জন্য বৈধতা পেয়েছে কিনা ধন্যবাদ আপনাকে যারা শুনছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনি এই সময়কালে আমার বিবেচনায় এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় সে উত্থাপন করেছেন এই জন্য ধন্যবাদ জানাচ্ছি আমি সরাসরি এই বিষয়ে কথা বলতে চাই প্রথম কথা আমি দুটো দিকে নিয়ে আসি আহ উনি যে কথাটা বললেন উনি কে আমরা জানি আমাদের উনি উপদেষ্টার প্রেস সচিব প্রেস সচিব নাকি উনি উপদেষ্টার মতো কথা বলছেন না না প্রধান কথা বলছেন আমি এই জিনিসটা প্রথমে বুঝতে পারলাম আমরা দেখেছি প্রেস সচিবদের যতটুকু দায়িত্ব তিনি এর বাইরে যে নানা সময় নানা কথা বলেছেন অনেক কিছুকে হয়তো আমরা আহ কি বলে ওভারলুক করেছি অত গুরুত্ব দেইনি কিন্তু এটা অন্যতম গুরুত্বপূর্ণ এই গুরুত্বপূর্ণ একটা দিকে এসেই আমি আপনার সরাসরি ওই প্রশ্নের জায়গায় যাচ্ছি যে বন্দর কথাটা বলা হয়েছে বা এখানে কথা বিশেষ করে আমি যতটুকু শুনেছি বন্দরের কথাটাকে ধরে যদি বলি ডোর পার্ট সুতরাং বাংলাদেশে আমরা অনেকগুলো জিনিস আছে যে ব্যাপারে আমরা আমাদের অধিকার কখনো অন্যর হাতে ছেড়ে দেব না এটা পরিষ্কার কর্তব্য উনি একজন বিখ্যাত সাংবাদিক ছিলেন আমি জানি কিন্তু আমি খুবই দুঃখের সাথে বলছি উনি কি না এক সময় চট্টগ্রাম পোর্ট দেওয়ার কথা হয়েছিল সেটা আমরা আন্দোলন করেছিলাম লং মার্চ করেছিলাম এমনকি আইনগত ভাবেই এটাকে দেওয়ার অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে এটি একটি দিক এবার আসি উনি এইখানে অনেক কথা বলেছেন আমি এত কথা নিশ্চয় ওনার সাথে দেখা হলে আমি ওপেন কোনো টেলিভিশনে কথা হলে তখন বলবো শুধু তুলে রাখি উনি এইটা বলার জন্য বামপন্থীদের সাথে কথা বলেছেন বামপন্থীর বিরুদ্ধেই বলেছেন উনি বলেছেন আমাদের নাকি ভিয়েতনামে যেতে হবে মালয়েশিয়া জানতে হবে আমি বলবো আপনি তো সরকারি খরচে যেতে পারেন দয়া করে করে ওই দেশে কতগুলো আছে কিভাবে হচ্ছে ভালো খবর তার সাথে বাংলাদেশ তুলনীয় না এবং পরিষ্কার বক্তব্য আমাদের বন্দরের যে এখন যে পোর্টটার কথা বলা হচ্ছে চট্টগ্রামের এটা কিন্তু লাভজনক যদি এখানে কোনো ত্রুটি থাকে সেটা সংশোধন করতে হবে ওনার এই কথা যদি কেউ মেনে করা হয় তাহলে দেশের সার্ব স্বাধীনতা সার্বভৌমের প্রতি আঘাত হবে এবং বিদেশে শুধুমাত্র পোর্ট না এখানে পুরো ভূ রাজনৈতিক অঞ্চল জুড়ে আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী যে হস্তক্ষেপ সেইটা করতে পাবে আর আপনি যেটা বললেন খুব সাথে বলি এটাই বলে শেষ করি উনি যে কথা বললেন এই কথার উত্তর আমি ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে শুনতে চাই উনি পরিষ্কার করে বলুক যে এই সরকার কিং সবকিছু করতে পারে আমার জানা মতে এই পর্যন্ত কোন উপদেষ্টা এ ধরনের কথা বলেন নাই উনি কি করে বললেন উনি যদি এই কথা বলেন তাহলে উনি প্রথমত অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে জানেন না এবং যে ম্যান্ডেট নিয়ে তারা গেছে উনি জানেন না এই কথাই যদি স্টিক করেন আমি প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদকে বলবো যে ওনার মতো মানুষকে আপনারা প্রেস সচিব রাখবেন কিনা সেটা হিসেব করেন আর যদি রাখতে চান তাহলে ওনাকে প্রমোশন দিয়ে অন্য কিছু করেন অথবা তিনি যে পলিটিক্সটা অ্যাফোর্ড করেন উনি রাজনীতির ময়দানে আসুক জনগণের ম্যান্ডেট নিয়ে এই কথা বলুক তাই ছাড়া এই কথা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় আমরা একটু ক্লিয়ার হতে চাই আপনার মাধ্যমে যে আন্দোলন বা অভ্যুত্থানটি হয়েছে সেই আন্দোলনের সময় অথবা শেখ হাসিনার সরকারের পত্তনের আগ মুহূর্ত পর্যন্ত এই ধরনের কোন সংস্কারের প্রসঙ্গ কি এসেছে নাকি শেখ হাসিনার পতনটাই মুখ্য ছিল যেহেতু উনি বলছেন যেহেতু এই সরকার সংস্কারের ম্যান্ডেট নিয়ে এসেছে সংস্কারের মধ্যে সবকিছু পরে অতএব ওই গড ম্যান্ডেট টু ডু আচ্ছা আমি আবার একটু হয়তো আবার বাড়তি হয়ে যায় প্রসঙ্গক্রমে বলি আমি কি বলে গণঅভ্যর্থন সম্পর্কে আসছি তার আগে ছোট কথা বলি আমরা তো এই কথা বলেছি যে এর আগে যে সরকার ছিল সে কর্তৃত্ববাদী হয়ে উঠেছিল স্বৈরাচারী হয়ে উঠেছিল এবং প্রবণতার জায়গায় সে চলে গেছিল এখন এইটা তো তার কাজের মধ্য দিয়ে হয় তাই না তাহলে ওনারা এখন যে কাজ করছেন ওরা তো আমি দেখি শেখ হাসিনার পথন স্মরণ করে করছেন প্রসঙ্গক্রমে কথাটা তুললাম এবার আসি আমাদের যে গণ যেটা আমরা দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে রাজনৈতিক দলগুলো লড়াই করছিলাম শেষে ছাত্র এবং অন্য বন্ধুরা অন্যতম স্ট্রাইকিং ফোর্স হিসাবে ভূমিকা পালন করলেন এ নিয়ে কোনো দ্বন্দ্ব নেই কিন্তু আপনি খেয়াল করেন আলোচনা এসেছিল কোথেকে কোটা বিরোধী সংগ্রাম তাহলে সেখানে তার থেকে পরে চলে আসলো বৈষম্যহীন সমাজের সংগ্রাম তাহলে একটা হচ্ছে গণতন্ত্রের আকাঙ্ক্ষা আর বৈষম্য মুক্ত সমাজের আকাঙ্ক্ষা এই কথাটা আপনি বলতে পারেন এর বেশি তো বলার জায়গা নেই আর একটা কথা বলতে চাই এটা নিয়ে কোনো অসুবিধা নেই সেটা হচ্ছে যাতে করে এই ধরনের কেউ কর্তৃত্ববাদী স্বৈরাচারী ফ্যাসিস্টিক না হয়ে উঠতে পারে তার জন্যে যে এই সরকার যখন ক্ষমতায় থাকবে এলাকার মানুষ বা সরি মানে দেশের মানুষ বা বিভিন্ন যারা আছে তাদেরকে নিয়ে তার জন্য কি কি করণীয় তারা যদি একটা নির্ধারণ করতে পারে ওয়েল অ্যান্ড গুড কিন্তু সেইটা করার ক্ষেত্র কারাই থেকে বাস্তবায়ন করবে করতে হবে নির্বাচিত সরকার তাহলে ওনারা করতে পারেন গণতন্ত্রের জন্য একটা ভালো নির্বাচন দিয়ে চলে যাওয়া দুই নম্বর হচ্ছে উনি অনেকগুলো কমিশন করেছেন একটা বৈষম্যহীন সমাজ কিভাবে গড়া যায় কমিশন করতে পারতেন কিন্তু দেখবেন বৈষম্যহীনতার কথা নেই তিন নম্বর কর্তৃত্ববাদী ফ্যাসিস্ট এইগুলো হয়ে ওঠার যে প্রবণতা এইগুলো যদি চিহ্নিত করতে পারে তাহলে সেটা চিহ্নিত করতে পারে কিন্তু ওনাকে এটা কাজ করার ম্যান্ডেট তো কেউ দেয়নি সংস্কারের নামে উনি কি করবেন সেটা আমাদেরকে বলেন নাই কিন্তু সংস্কারের নামে উনি সর্বশেষ বন্দর করিডোর এটা দেওয়ার ব্যাপারে যেভাবে উকালতি করছেন তাহলে কেউ যদি প্রশ্ন করে যে আপনারা তো গণবর্থনের অন্তরালে কেউ কেউ এখানে কোনো বিশেষ গোষ্ঠীর স্বার্থ রক্ষা করতে চান সেটাই কিন্তু প্রধান হয়ে যাবে এটা গণবর্ধনের সাথে কোনোই কোনই কোনো সামঞ্জস্য নেই এবং গণবর্থনের বিপরীতে এই অবস্থান এটা আমরা পরিষ্কার করে বলি যদি উনি ওই যে করিডোরের প্রশ্ন এবং বন্দর দেওয়ার প্রশ্নে কথা বলেন চুক্তি কিন্তু দেখবেন এই জায়গায় এর আগেও কিন্তু আমরা লড়াই করে এটা এটা বন্ধ করেছিলাম যদি করতে চান আমরা আমরা দেখতে পাই যে কাজটা করবেন তার মধ্যে কর্তৃত্ববাদী এবং ওনার ওই দিন যে কথা সেইটা তো একটা কি বলবো যে কর্তৃত্ববাদী ফ্যাসিস্ট আচরণেরই এক ধরনের বহিঃপ্রকাশ বলে আমি মনে করি যেভাবে তিনি বলেছেন এবং বামপন্থীদের বিষয়ে যেটা বলেছেন সে ব্যাপারে আমি পরিষ্কার করে কথাটা বললাম কোন নির্বাচিত সরকারও কে এই ভাষায় কথা বলতে পারে যে আমরা সবকিছু করার ম্যান্ডেট নিয়েছি রাজনীতি খুব সহজ কথা একটা যদি ন্যূনতম গণতান্ত্রিক আমি গণতন্ত্র অনেক বড় ব্যাপার কিন্তু ন্যূনতম গণতান্ত্রিক যদি কোন সরকার থাকে জনগণের ম্যান্ডেট নিয়ে এবং তার যদি মিনিমাম কোন দায়িত্ব আমি মিনিমাম দায়িত্ব বোধ করছি সে লুটপাটকারী হইলেও যদি মিনিমাম দায়িত্ববোধ থেকে এইভাবে কথা বলতে পারে না এত বড় ঘটনা আমি আপনাকে বলি ধরেন যদি একটা নির্বাচিত সংসদও থাকতো তাহলে নির্বাচিত সংসদ তারা শুধু আলোচনা না এইখানে অন্যান্য রাজনৈতিক দল সহ সবার সাথে কথা বলি এটা করাটাই উচিত ছিল কিন্তু উনি যেভাবে বলেছেন এখন জানি না অনেক সময় এরকমেরই হয় অনির্বাচিত সরকার কর্তৃত্ববাদী প্রতিষ্ঠান যদি আসে তাহলে তার চেহারা কিন্তু ডিফারেন্ট হয় আমরা এটা জানি এবং যারা বিশেষ করে রাজনীতিকে নেগলেক্ট করে যারা মনে করে যে উন্নয়ন মানেই তিনি যেভাবে ভাববেন আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী শক্তি তারা যেভাবে প্রেসক্রাইব করবেন সেটাকেই করবেন তা সে ধরনের কোনো বিবেচনা প্রসূত মানুষ হলে কেবলমাত্র তারা এটা বলতে পারে এর বাইরে আমার বিবেচনা মতে কোনো নির্বাচিত সরকার হলেও সে যদি কাজটা করতে চাইত তাহলে এইভাবে বলতে পারতো না আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করা হলো কোন ধরনের রাজনৈতিক সংলাপ ছাড়া বা রাজনৈতিক দলগুলোর মতামত সিদ্ধান্ত ছাড়াই এটি কি তারা সেই মানসিকতা থেকে করলো যে তারা যে কোনো কিছু করার ম্যান্ডেট নিয়ে এসেছে বিষয়টি কিরকম আলটিমেটলি দেখেন আমরা প্রথম দিন থেকে বলে এসেছি এই সরকারের একটা অন্যতম প্রধান কাজ শুরুর কাজ হচ্ছে যে এত বড় হত্যাযজ্ঞ ঘটে গেল তার বিচার করা এবং আহত যারা হয়েছে তাদের সুচিকিৎসা করা এবং এই চেতনা বাস্তবায়নের পথে এগিয়ে যাওয়া তাহলে এইখানে প্রধান কাজটা কি যাতে করে এই ধরনের প্রবণতা যাতে না হয় তার জন্য বিচারিক ধারায় যেই কাজটা করা দরকার ছিল আমরা প্রথম দিন থেকে বলেছি আপনি বিচারের পথে আগান এটাই আর যে লক্ষ্য থেকে যদি করার পজিটিভ উদ্দেশ্য থাকে এই ধরনের নিষিদ্ধ করে কি কোনো ভালো ফল পাওয়া যায় এটা কিন্তু পাওয়া যায় না বরঞ্চ এর ফলাফল খারাপ হয় প্রতিদিনে এই উদাহরণটা আমাদের আছে তারপর ধরেন আহ চব্বিশের অগাস্টের পরে সেপ্টেম্বর দিনে আলোচনা উঠেছিল তখন একটা ভূমিকা নিলে জিনিসটা অন্যভাবে বোধগম্য হতো কিন্তু আমরা দেখলাম এইটা নিয়ে কিছু মানুষ তারা রাজপথে নামলেন যমুনাতে গেলেন তাদেরকে কেবল অভূতপূর্ব আপ্যায়ন করা হলো পরে যারা আন্দোলন করলো তাদেরকে লাঠি পেটা করা হলো টিয়ার সেল ছোড়া হলো কিন্তু এটার মধ্য দিয়ে একটা পরিস্থিতি ক্রিয়েট করে এটা করা হলো সুতরাং এই যে যে পদ্ধতি করলো আমার ধারণা বাংলাদেশের কোনো মানুষ এই পদ্ধতিকে অ্যাকসেপ্ট করে নাই বরঞ্চ এখানে মানুষের মধ্যে কথা উঠেছে যে বাংলাদেশের মানুষের সামনে যে অনেকগুলো সমস্যা করিডোর প্রশ্ন বলেন বন্দরের প্রশ্ন বলেন শ্রমিকের বেতনের প্রশ্ন বলেন এবং এই যে কি বলবো যে নতুন দল সহ সরকারের যে জনপ্রিয়তা হ্রাস পাচ্ছে সেইটাকে এটা আগের সরকারগুলোতে দেখেছি যে ওই এমন এমন পজিশন সৃষ্টি করে যে একটা ইস্যুকে সামনে এনে আরেকটা একটা ইস্যুকে ধামাচাপা দেওয়া নিজেদের পজিশন রক্ষা করার জন্য আমি দেখি অধিকাংশ মানুষ এটাই মনে করে সুতরাং আমি বলবো যে পদ্ধতিতে করেছেন এই পদ্ধতিটা কোনোভাবেই গ্রহণযোগ্য না তবে অবশ্যই আওয়ামী এবং তার যারা এই গণ মানে সংগঠিত হওয়ার সময় যে হত্যাযজ্ঞ সংগঠিত করেছে তার বিচার অবশ্যই হতে হবে এবং আপনি বলছেন যে আন্দোলনের মুখে এই হলো রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ বিষয়ে সেই আন্দোলনটি একটি সাজানো নাটক ছিল বা পাতানো আন্দোলন ছিল বিষয়টি কিরকম দেখুন আহ আমি একটা টকশোতে গিয়েছিলাম কারণ একটা বামপন্থী রাজনৈতিক কর্মী হিসাবে আমরা অনেক সময় একটু ভদ্রতার কথা বলি আমার সাথে যে দুজন আলোচক ছিলেন একজন বিএনপির নেত্রী আর একজন ছিলেন বারো দলীয় জোটের আহ বললেন চলিতেছে সার্কাস তা আমি এই দুইটার কোনোটা বলতে চাই না আমি শুধু এটা বলতে চাই যেটা করলেন এই উদাহরণটাই পদ্ধতির যে পদ্ধতিতে এই কাজটা করা হলো এটা কোনো ভালো উদাহরণ না এবং যে লক্ষ্য অ্যাচিভ করার কথা বলা হচ্ছে এই লক্ষ্য অ্যাচিভ করার জন্য এটা কোনো ভালো পথ বলে আমি মনে করি না আমি এ বিষয়ে অনেক দু একটা প্রশ্ন আছে যদি করবো তার আগে আপনাকে একটু আপনার কাছে জানতে চাই যে করিডোর এবং বন্দর বিষয়ে যে কথাবার্তাগুলো সরকারের পক্ষ থেকে আমরা জানছি সেইগুলোর বিরুদ্ধে কি যেহেতু আমাদের সাধারণত সার্বভৌমত্ব বিষয় অন্তত করিডোর দেয়া না দেওয়ার ক্ষেত্রে এসব বিষয়কে রাজনৈতিক দলগুলো আপনার সিপিবি সহ বিএনপি সহ রাজনৈতিক দলগুলো কি সঠিক অবস্থানে আছে আমি বলছি হয়তো আপনারা বিরোধিতা করছেন কিন্তু দু একটি বিবৃতির মধ্য দিয়ে কি সরকারের যে নীতিগত সিদ্ধান্ত প্রাথমিক সিদ্ধান্ত যেভাবে বলি না কেন সেখান থেকে সরকার সরে আসার জন্য এই বক্তব্যগুলো যথেষ্ট না আমি শেষে বলি যে মোটেই যথেষ্ট না বিশেষ করে প্রেস সচিবের যে অ্যাগ্রেসিভ বক্তব্য সেটা দিয়ে বোঝা যায় যে তারা যেকোনো ভাবে এটা করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা নেবে সুতরাং বিবৃতি মোটেই যথেষ্ট না এইটার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারলেই কেবলমাত্র এটাকে আহ আমরা জনস্বার্থে অ্যাচিভ করতে পারবো আমি সেটা কথা বলার আগে ছোট্ট করে এই পয়েন্টে বলি দেখুন আহ ঘটনাচক্রে আমরা দেখলাম সিপিবি এবং বামপন্থীরা আমরা তো আহ কথা বলে এসেছি যে করিডোরের নামে যেটা করা হচ্ছে পৃথিবীর দেশগুলো তো উদাহরণ হচ্ছে এটা কোনো ভালো উদাহরণ আর মায়ানমার সম্পর্কে জানি তাতে ভূ কারণে মানবিক করিডোর করিডর একটা চমৎকার শব্দ ব্যবহার করা হচ্ছে কিন্তু এইখানে বাংলাদেশকে একটা যুদ্ধ অবস্থার দিকে নিয়ে যেতে পারে সেটা বলছি এবং সাম্রাজ্যবাদী ডমিনেশন এইখানে একটা খুব আহ কি বলবো যে গেড়ে বসবে আর এইখানে আমরা ভারত চীন আমেরিকা এইসব মিলে যে হজবরলা হয়ে যাবে সেটা সামলানোর ক্ষমতা আমাদের নেই বরঞ্চ ভূ রাজনৈতিক দিক থেকে আঞ্চলিক উপ আঞ্চলিক দিক থেকে একটা ক্ষতিকর জায়গায় যাবো এটা করিডর প্রশ্ন বন্দর প্রশ্ন পরিষ্কার বক্তব্য এটা কিন্তু আমাদের এখন লাভজনক জায়গা আছে আপনি বন্দরের শ্রমিক নেতাদের কথা শোনেন যদি ত্রুটি বিচ্চুতি থাকে সেটা আমরা কাটাবো ওইখানে দখলদারিত্ব থাকলে ওইখানে মাস্তানি থাকলে সেটা কাটানোর জন্য আমরা আমাদেরই কিভাবে ভালো করা যায় সেটা আমরা দেখবো সে ব্যাপারে আপত্তি নাই সুতরাং দুইটা কাজ প্রথমে যথাযথ না এবং আমি এটা দেখলাম যতটুকু আমি যদি ভুল না করে থাকি বিএনপি ইতিমধ্যে এবং এই তাদের আমরা বামপন্থীরা তো কথা বলছি যেমন আমি আজকে কিছুক্ষণ আগে আমাদের বাম গণতান্ত্রিক জোট আমরা সর্বশেষ সভা থেকে সাত দিন সরকারকে সময় দিয়েছি আমরা বলেছি সাত দিনের মধ্যে ব্যাপারে তাদেরকে একটা শ্বেতপত্র প্রকাশ করতে হবে কি কি তারা করেছে এবং এটাকে বাতিল ঘোষণা বলতে হবে যে না আমরা এটা করবো না না করলে আমরা বৃহত্তর আন্দোলন করে তুলবো ইতিমধ্যে আমরা অন্যান্য বামপন্থীদের সাথে কথা বলছি চট্টগ্রাম অঞ্চলের শ্রমিক নেতা সহ চট্টগ্রাম অঞ্চলে আমাদের বন্ধুরা কথা বলছে আমরা অন্যান্য শক্তি যারা দেশের স্বার্থ সংরক্ষণের পক্ষে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার পক্ষে এবং সাম্রাজ্যবাদী ডোমিনেট যাতে বাংলাদেশে না আসতে পারে এবং এই অযুহ সৃষ্টি করে যাতে নির্বাচন পেছানোর কাজ না করতে পারে তার পক্ষে আমরা তাদের সাথে কথা বলবো আমরা ক্ষেত্রে হয়তো যুগবদ্ধারা আন্দোলন করব। এবং আমরা আরো বৃহত্তর প্ল্যাটফর্ম গড়ে তুলে সরকারকে আন্দোলন করে এই আমাদের দেশ বিরোধী পজিশন থেকে সরে আসার জন্য তাকে আমরা বাধ্য করব বলে আমি আজকে আপনার মাধ্যমে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি এবং জনগণকেও এই আন্দোলনে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি যদি আমরা আশঙ্কার জায়গা থেকে তো আগে প্রশ্নগুলো রাইজ করতে চাই যদি সিদ্ধান্ত নিয়েই নাই করিডোর দেওয়ার ক্ষেত্রে বা বন্দর বিদেশের দেহাতে পরিচালনার জন্য তুলে দেওয়া হয় সেক্ষেত্রে কি মনে হয় সরকারের যে অবস্থান তাতে আর পরবর্তীতে মানে যদি দেওয়ার পর আপনারা শক্ত অবস্থা নেন সেক্ষেত্রে কি আর সিদ্ধান্ত পরিবর্তনের সুযোগ থাকে প্রথমত আমরা তো দেওয়ার আগেই আমরা যতটুকু আমি এখনো জানি যতটুকু জানি যে সিদ্ধান্ত তো হয়নি আলোচনা করবে আছে যদি আমরা ভুল না জেনে থাকি সুতরাং করে এই সিদ্ধান্ত না নিতে পারে তার জন্য বাধ্য করব আর যদি কোনো চুক্তি করে ফেলে ওই চুক্তি বাতিল করতে বাধ্য করব এবং এটাই বাস্তবতা একটা নির্বাচিত সরকার আসলে কারণ অনন্তকাল ইচ্ছা করলে ক্ষমতায় থাকতে পারবেন না ওনারা আমি আশা করব যে ওনাদের শুভবুদ্ধির উদয় হবে এবং এই বছরের মধ্যে নির্বাচিত সরকার হাতে ক্ষমতা ওনারা হস্তান্তর করবে আমি এখনো এটা আশা করতে চাই এবং নিশ্চয়ই যদি ওনারা জোর জুলুম করে নিজেদের আরো সময় কি বলে যে ক্ষমতায় থাকার জন্য এই কাজটা জরুরি জোর জুলুম করে করতে চাই ভবিষ্যতে আপনি নিশ্চিত থাকেন এই ধরনের দেশ বিরোধী সব চুক্তি আমরা বাতিল করতে পারবো এ ব্যাপারে আমি অন্তত পক্ষে দৃঢ়তার সাথে আপনারা যদি সরকার গঠনের অংশীদার হন বা সরকারে আসেন সেক্ষেত্রে বাতিল করবেন কিন্তু তার আগ পর্যন্ত কি হয়ে যাবে আমি শফিকুল আলমের বক্তব্য অনুযায়ী আসি তিনি বলেছেন যে যেহেতু সবকিছু সংস্কারের অংশ এবং সংস্কারের ম্যান্ডেট তারা পেয়েছেন এবং আগে আমরা শুনতাম তিন মাস ছয় মাস এক বছর ১৮ মাস বা ডিসেম্বরের পঁচিশ দুই হাজার পঁচিশের বা দুই হাজার জুনের মধ্যে নির্বাচন এখন তিনি ওই অংশ হিসেবে বললেন যে আমরা সংস্কার শেষেই নির্বাচন দেব এখন আর কোন ডেট আমরা তাদের মুখ থেকে শুনতে পারছি না তাহলে যাচ্ছে আমি একটা সাধারণ কথা বলি ওইকে যখন সাম্রাজ্যবাদ মানে আমেরিকান সাম্রাজ্যবাদ এটা বুঝবেন তারা যদি কোনো ডিজাইন করে থাকে যে আমরা এটাকে অ্যাচিভ করবই তাদের স্বার্থে তাহলে তাদের জন্য তো উপযুক্ত এই ধরনের সরকার অনির্বাচিত সরকার উপর একটা উপযুক্ত সরকার তা তারা যদি এটা করে থাকে এবং এরা যদি এই অন্তর্বর্তীকালীন সরকার যদি আমেরিকান সাম্রাজ্যবাদের ফাঁদে পা দেয় আধিপাদ্য শক্তির ফাঁদে পা দেয় তাইলে হয়তোবা তারা জোর জুলুম করে এটা করতে চেষ্টা করতে পারে এবং দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকতে চেষ্টা করতে পারে কিন্তু আমি ওই কথা বললাম আমরা তো এটাকে এমনি ছেড়ে আমি আমরা এটা মানে শুধুমাত্র সেপিপি ব্যাপার না এটা বামপন্থীদের ব্যাপার না এইটা দেশবাসীর ব্যাপার এবং বিশেষ করে যারা গণ অভ্যর্থন সংগঠিত করেছে সেই ছাত্র তরুণ সহ সকলের ব্যাপার সুতরাং সবাই মিলে আমরা রুখে দাঁড়াবো এবং এইটার ফলাফল তাদের জন্য ভালো হবে না আর আমি ব্যক্তিগত ভাবে মনে করি ওনারা যত কথাই বলুক না কেন বিশেষ করে ওই প্রেস সচিবের বক্তব্যে সেই ইঙ্গিত আছে আপনি যেটা বলেছেন এটা খুবই কারেক্টলি আপনি পয়েন্ট আউট করেছেন উনি আগে ডিসেম্বর জুন বলে সংস্কার ছাড়া আমরা তো যাবো না সংস্কার আমরা করবই এই কথা বলার মধ্য দিয়ে তা সংস্কার মানে তো নমুনা একটাই বোঝা মানে সংস্কার মানে কিন্তু আমি আমরা জানুয়ারিতে সভা থেকে বলেছিলাম আপনি সংস্কার মানে সুনির্দিষ্ট কি করতে চান বলেন আপনি বলেন ভাই পান্না ভাই আপনি কি এখনো জানেন সংস্কার মানে কি কি করবেন ওনারা কিন্তু এখনো বলতে পারছেন না এক অর্থে বরঞ্চ একটু বাড়তি কথা হয়ে যাচ্ছে বলি ঐক্যমত্য কমিশনের সাথে আমরা একটা বৈঠক হয়েছে আবার বৈঠক হবে তো কমিশনের সাথেই নাকি সংস্কার আলোচনা হবে ওই সংস্কার আলোচনায় চট্টগ্রাম বন্দর দিয়ে দেওয়া হবে করিডোর দিয়ে দেওয়া হবে এমন তো কোনো আলোচনা নাই সুতরাং এইটা আলোচনার এজেন্ডাই থাকা উচিত আমি বলবো এই এজেন্ডা বাদ দিক যদি কোনো সরকার এই সরকারের সাথে কথা বলে বলে বাবারে এই কাজটা করো ওরা বলবে এইটা আমাদের ডিউটি না ইলেকশনের পরে নির্বাচিত সরকারের সাথে তোমরা কথা বলো সেই ধাঁচে যাওয়া উচিত না হলে জনরোষ যেটা সৃষ্টি হবে এই জনরোষ কিন্তু শুধুমাত্র করিডোর এবং বন্দর থেকে সরকারের কাছ থেকে এটা রক্ষার জায়গায় আসবে না এই সরকার সে ম্যান্ডেট ম্যানডেটবিং সরকার এবং কালক্ষেপণ করার জন্য যেটা যাচ্ছে তার বিরুদ্ধে নির্বাচনের দাবিতেই কিন্তু আরো বেশি বড় সংগ্রাম গড়ে উঠবে বলে আমি একেবারেই দেখতে পাচ্ছি চোখের সামনে সেই আন্দোলন গড়ে উঠবে যে আশঙ্কা গুলো গত কয়েকদিন ধরে করা হচ্ছে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের পর থেকে এবং একই সঙ্গে তারা তো ঘোষণা দিয়েছিল ওই দিনই যে এক মাসের মধ্যে জুলাই ঘোষণা পত্র উপস্থাপন করা হবে বা জারি করা হবে এবং এই জুলাই ঘোষণা পত্র উপস্থাপন ক্ষেত্রে বা জারির ক্ষেত্রেও তো রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে করা কথা কিন্তু যদি যদি আলমের বক্তব্যের ধরে আমি বলতে চাই তারা দোহাই দিয়ে এই ঘোষণাপত্র একবার ঘোষণা করে দেয় এবং তার পরবর্তীতে যে আশঙ্কাগুলো করা হচ্ছে যে তখন বিপ্লবী সরকার গঠন হবে তখন রাষ্ট্রপতি অপসারণ হবে আরো যে স্পর্শকাতর ইনস্টিটিউশন গুলো আছে আপনি বুঝতে পারছেন আমি কাকে বা কাদেরকে ইঙ্গিত করছি ব্যবস্থা করা সম্ভাবনা আপনার কি হয় এখন ওই যে বললাম যে একটা অনির্বাচিত সরকার আমরা যে সহজে যেভাবে প্রথমে প্রত্যাশা করেছি দেখছি সেই প্রত্যাশা পূরণ করছে না বরঞ্চ মনে হচ্ছে যে তিনি জনগণের স্বার্থ রক্ষা না আরো কোনো কোনো বিশেষ গোষ্ঠীর স্বার্থ রক্ষা করার দিকে পরম্পরায় সেগুলো দেখতে পাচ্ছি এখন আমাদের সামনে পথ কি আমাদের সামনে রুখে দাঁড়ানো দেখুন এটা একটা সাংঘর্ষিক কথা সাংঘর্ষিক কথা যেমন কি যেমন আগে যখন এই আলোচনা উঠেছিল আলোচনা কিন্তু বন্ধ হয়ে গেছে বন্ধ এখন বরঞ্চ আমরা ঐক্যমত্ত কমিশন আলোচনা করে যতটুকু বুঝেছিলাম ওনারা আলোচনা করে যে যেটুকু ঐক্যমত্ত হয় সেটাই একটা সকলের স্বাক্ষর নিয়ে একটা সনদ হিসাবে সামনে আনবে কিনা আমরা যেমন ওইদিন পরিষ্কার করে বলে এসেছি দেখুন ওনাদেরকে বলে এসেছি দেখেন নিয়ত যদি সবার পরিষ্কার থাকে আপনি অনেক কিছু তক্যমত্ত করতে পারবেন না তাইলে একটা পথ আছে আসেন আমরা একটা আচরণ বিধি করি যে আমরা কি কি করতে চাই যেটা ইজি করতে পারি এবং নব্বই আমাদের সামনে একটা উদাহরণ আছে তাতে যদি কেউ কথা কথা দিয়ে রক্ষা না করে জনগণের উপরে ছেড়ে দিতে হবে তাহলে ওরা এই জায়গাটাই করতে যাওয়া দরকার বলে মনে করি কিন্তু আমি পরিষ্কার করে বলি আমাদের দলের পক্ষ থেকে যদি আমরা দেখি এর বাইরে কোন সংকট সৃষ্টি করতে চাইছে আমরা আমরা গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলে বিকল্প পথ রাখাও দেব আমরা বিকল্প কথা বলেই আমরা জাতির সামনে হাজির হব এবং যাতে করেই দ্রুততম সময়ে নির্বাচনের দাবি আদায় করা যায় সেই পথে যাব কারণ মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত দেশ আমরা অনেক কিছু করতে পারিনি বলে নব্বই এর গণবর্তন সংগঠিত করতে হয়েছে অনেক কিছু করতে পারিনি বলে দুই হাজার চব্বিশে রক্তক্ষয়ী গণবর্তন সংগঠিত করতে হয়েছে আমরা এই দেশকে কোন ব্যক্তি গোষ্ঠী কোন আধিপত্যবাদী শক্তি কোন সাম্রাজ্যবাদী শক্তির লীলা খেলায় আমরা পরিণত হতে দিতে চাই না কোন ব্যক্তি বা গোষ্ঠী কারোর ইচ্ছায় দেশ চলবে সেটা হতে দিতে চাই না জনগণের ইচ্ছায় দেশ চলবে ভুল করলে জনগণ করবে ভালো করলে জনগণ করবে জনগণ তার পথ নিজেই বেছে নেবে সেই ধারায় আমাদেরকে এগিয়ে যেতে হবে সুতরাং আপনার কথা আমি খুব বিনয়ের সাথে একটু কথা বলি আমি মনে করি রাজনৈতিক দল বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে তাদেরকে আরো ভালোভাবে বুঝে আগামী দিনে সংগ্রামের পথ রেখা রচনা করতে হবে এই ছাড়া আর কোনো বিকল্প কিছু আমি ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছি না আমার শেষ কোয়েশ্চেন মোটামুটি এরকম তো আমরা তো আশা করেছিলাম অন্তত রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে সব ধরনের সিদ্ধান্ত নেওয়া হবে কিন্তু আমরা দেখলাম যে একক সিদ্ধান্তে সরকারি নির্বাহী আদেশে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হলো এবং সেইখান থেকে সরকারের মধ্যে একটা নতুন আত্মবিশ্বাস জন্ম নিয়েছে কিনা এবং তার প্রতিধ্বনি মিস্টার সফিকুর আলমের বক্তব্যে প্রতিধ্বনিত হচ্ছে কিনা যে সরকার সবকিছু করার ম্যান্ডেট নিয়ে এসেছে এবং তারই ধারাবাহিকতায় জুলাই ঘোষণাপত্র বা আরো যেসব সিদ্ধান্ত নিয়ে আমরা কেবল আলোচনা করলাম যে আশঙ্কা কথা জানিয়ে সেগুলোর পথে যদি হাঁটে বা হাঁটার সম্ভাবনা কতখানি যেই আত্মবিশ্বাস তাদের মধ্যে জন্মেছেন তো বিএনপি আপত্তি জানিয়েছিল কিন্তু দেখলাম যে বিএনপিও আনন্দ প্রকাশ করেছে আওয়ামী রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করাতে তারপরে এই যে বিএনপিকেও আনন্দ প্রকাশে এক ধরনের বাধ্য করা হলো আমরা বলতে পারি এবং সেখান থেকে তাদের আত্মবিশ্বাসটা আরো অনেক কিছু এককভাবে করার দিকে নিয়ে যাচ্ছে কিনা আমি বলছি একটু উল্টাটা ভাবি আমার ভাবনাটা ভুল হতে পারে আমি তো দেখি তারা একটা ভীতি জায়গা থেকে এই কাজগুলো করছে অনেক সময় ভয়ের জায়গা থেকে দেখবেন যে গলার শটটা বড় থাকে ফলাফলটা সম্পর্কে নিজেই কি করলাম না করলাম ঠিক হলো কিনা পদ্ধতি ঠিক হলো কিনা এইগুলো যখন মাথায় আসে তখন গলার স্বর উঁচু করেই যে আমরা জিতে গেছি এই ধারাটা থাকে আমার কাছে বরঞ্চ অনেক সময় নিজে যখন ভাবি তখন মনে হয় যে এরা যে শেষ মেশ এসে অনেকগুলো যে কাজ করছে তাতে এই ধরনের ভয় কাজ করছে কিনা সেটাই কিন্তু আপনি খেয়াল করবেন এই সরকার তো একক কোন সত্তা না মানে একক কোনো সবাই না তাদের যে পরিচালনা উপদেষ্টা পরিষদ তার মধ্যে নানা ধরনের মত আছে প্রধান উপদেষ্টা নানা মত আছে প্রেস সচিব সহ আর একটা গ্রুপ আছে আবার দেখবেন বাইরে নানা ধরনের রেজিম তারা নানা ধরনের প্রভাব বিস্তার করে সুতরাং এইরকম একটা জায়গায় কোনো একক সত্তা হিসাবেই তারা কোনো কাজ করতে পারছে বলে মনে হয় না বরঞ্চ তাদের একটা ভীতির জায়গা থেকে এই কাজগুলো করছে বলে আমার মনে হয় কিন্তু আমরা পরিষ্কার করে বলি এইখানে গণবর্থনে কার কতটুকু অংশ ছিল না ছিল সেই আলোচনার থেকে মানে বিশেষ করে করছি যারা ক্ষমতায় আছে তাদের কার কি পাঠ যত কথাই বলুক কে না জানে তারা যাদেরকে এই দেশে উপদেশটা নিয়োগ করেছে তাদের দ্বৈত নাগরিকত্ব নানা কথা থাকে আমি বলতে চাইছি এই কথাগুলোকে আমরা এখন প্রাধান্য না দিয়ে আমরা গণতন্ত্রের পথে হাঁটতে চাই কারণ মনে রাখতে হবে দুই হাজারের মতো মানুষের রক্ত এটা তো আমরা তো ফেরত দিতে পারবো না তারপরে হলো তার থেকে বড় কথা যে যে লক্ষ লক্ষ মানুষ আশায় পেঁধেছিল এইটা যদি একটা হতাশা হয়ে যায় তাহলে হতাশ মানুষকে কিন্তু আপনি তুলে আনতে পারবেন না সুতরাং গণতন্ত্রের পথে আমরা যে যাত্রা শুরু করেছি সেই যাত্রা অব্যাহত রাখার জন্য আমি আশা করব তাদের মধ্যে যে আমরা যে নেগেটিভ ধারা দেখতে পাচ্ছি সেইখান থেকে তারা ফিরে এসে রাজনৈতিক দলগুলোকে আস্থায় নিয়ে এবং জনগণের প্রতি আস্থা রাজনৈতিক দলের কথা বলা হচ্ছে জনগণের প্রতি আস্থা ভোট কথা বলা হচ্ছে কে ক্ষমতায় যাবে তার থেকে বড় কথা জনগণের প্রতি আস্থা স্থাপন করতে হবে এবং জনগণ মানে তো আপনি আঠারো কোটি জনগণকে ডেকে একটা স্টেডিয়ামে বসাই তো আর কথা বলতে পারবেন না সুতরাং তাকে ভোটের অধিকার দিলে তাদের নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা দিতে হবে তাহলেই আমরা অন্তত পক্ষে যে গণ অভ্যর্থনের মধ্য দিয়ে যে গণতন্ত্রের পথে যাত্রা শুরু করার কাজটা করতে পারবো আমি আশা করব যে তাদের সেই শুভ বুদ্ধির উদয় হবে এখনো পর্যন্ত সেই প্রত্যাশা আমি রাখতে চাই এক বাক্যে শুনতে চাই যে আশাগুলো করছেন তার বিপরীত কিছু ঘটলে কি অপেক্ষা করছে আমাদের জন্য বা কি হতে যাচ্ছে বা হবে দেখুন আমি অন্য কথা না বলে বলি আমাদের দেশ মুক্তিযুদ্ধের শুধুমাত্র কিন্তু কি বলে এই ছত্রিশ দিনের সংগ্রাম ছিল না বা এই শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে এক যুগের সংগ্রাম ছিল না আমরা কিন্তু ব্রিটিশ বিরোধী সংগ্রাম থেকে আমাদের আগের প্রজন্ম এটা লড়াই করেছেন পাকিস্তানের পরে আমরা ধরেন নব্বই দশকের লড়াকু মানুষ তার আগে মুক্তিযুদ্ধ এটা করেছে বাংলাদেশ সাময়িক কোন সংকট তৈরি হতে পারে কিন্তু শেষমেশ বাংলাদেশের জনগণ যে কোনো অপশক্তিকে রুখে দাঁড়াবে ইতিহাসের নির্মম কথা হচ্ছে ইতিহাস থেকে ইতিহাসের থেকে সবাই শিক্ষা নেয় কথা বলে কেউ নেয় না আশা করি আমরা আশায় ওই বুকটা বেঁধে আছি যে বাংলাদেশের মানুষ সাময়িক কোনো বিপর্যয়ে পড়লেও শেষমেশ বাংলাদেশ আমরা মাথা উঁচু করে দাঁড়াবো কোনো অপশক্তি আমাদের বাংলাদেশকে নিয়ে খেলাধুলা করতে পারবে না